থাকিম কত বড় মাসিয়া মুসলমানদের কত বড় নেতা আমি চ্যালেঞ্জ করছি আপনি আসুন মার্জিনটা তিরিশ হাজার থাকবে উনিশশো ছাপ্পান্ন থাকবে না বন্ধোপাধ্যায় সংখ্যালঘু প্রেম আর বলবেন না আমি চাইছিলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো কথা বলতে আপনারা খুচিয়ে খুঁচিয়ে বাক্যগুলোকে বের করছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের খুব প্রিয় এই বিতর্কিত মানুষগুলি আপনাদের কাছে খুব প্রিয় আপনাদের কাজ আপনারা করছেন সংবাদ জগতের কাজ গুলিয়ে দেওয়া পেঁচিয়ে দেওয়া মানুষকে সত্য ঘটনা পরিবেশন করা এক শ্রেণীর মানুষের কাজ আর এক শ্রেণীর মানুষের কাজ হচ্ছে মানুষ ঘটনাকে বড় করে মানুষের কাছে প্রচার করো আপনারা কোন লক্ষ্য নিয়ে করছেন বলতে পারবো না মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা না নিলেই নয় আপনারা নেবেন আপনারা জব করবেন আপনারা করুন আপনাদের কোনো রকম বাধা আমি দিচ্ছি না আমি দেবও না আমার কাজও সেটা না আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম প্রেমী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম দরদি মানসিকতাটা গত পরশু দিনকে যখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল মসজিদ তৈরি করার জন্য তখনই প্রমাণ হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম প্রেমী নাকি মুসলিম বিদ্বেষী মসজিদ তৈরি করার জন্য যদি কাউকে কাউকে যদি সাসপেন্ড হতে হয় তাহলে এর থেকেই প্রমাণিত হয় যে আসলে সেই ব্যক্তিটা সেই দলটা মুসলমানদের শত্রু নাকি বন্ধু মসজিদটা মুসলমানদের আবেগের জায়গা মসজিদরা মুসলমানদের প্রাণের জায়গা আমরা প্রাণ দিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে মুসলিমরা মসজিদকে আগলে রাখবেন এটা স্বাভাবিক এটা অত্যন্ত স্বাভাবিক সেই মসজিদরা তৈরি করতে গিয়ে হুমায়ুন কবিরকে বরখাস্ত হতে হলো দলীয় শাস্তি পেতে হলো এটা তো কখনোই তৃণমূলের কাছ থেকে কাঙ্ক্ষিত না যেই তৃণমূল মুসলমান প্রেমী বলে নিজেকে তুলে ধরার চেষ্টা করেন যেই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম দরদি বলে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করার চেষ্টা করেন যেই মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার দু হাজার এগারো সালের আগে থেকে আজকে পর্যন্ত নিজেকে মুসলিম প্রেমী মুসলিম দরদি বলে প্রমাণ করে ভোট বৈতরণী পার হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে টিকে থেকেছেন শ্রীমা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো হুমায়ুন কবির মসজিদ হওয়ার জন্য মসজিদ করার জন্য সাসপেন্ড হতে হবে বরখাস্ত হতে হবে বা নিলম্বিত হতে হবে এটা তো কখনোই কেউ প্রত্যাশা করেনি সুতরাং এর থেকেই প্রমাণ হয়ে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম প্রেমী নাকি মুসলিমদের শত্রু না যদি ধর্মস্থান করার জন্য বরখাস্ত হতে তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় আয় করতে হবে কেননা রাজ্যে কুড়িটা দেশের কুড়িটা রাজ্যে বিজেপি ক্ষমতা রয়েছে রাজ্যে এমনকি গুজরাট সেখানেও জনগণের ট্যাক্সের পয়সা মন্দির করা হয় না কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জগন্নাথ মন্দির করলেন রাজারহাটে করবেন মহাকাল মন্দির করবেন শিলিগুড়িতে তাহলে তো ধর্মে ও স্থান তৈরি করার ক্ষেত্রে যদি প্রথমে সাসপেন্ড করতে হয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করতে হয় আপনারা যদি খুব স্পষ্ট করে ক্লিয়ার করে আমাকে এক কথায় এক কথায় প্রশ্ন করেন না যে আপনার দৃষ্টিকোণ থেকে উকিলবাবু আপনার দৃষ্টিকোণ থেকে তুলনামূলকভাবে বিজেপি ভালো নাকি তৃণমূল ভালো আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল খুব স্পষ্ট কথা স্পষ্ট করে দীপ্ত কণ্ঠে বলছি তুলনামূলকভাবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে বিজেপি তৃণমূলের থেকে ভালো দুটো দলই খারাপ আমি আবারও বলছি আমার বক্তব্যকে যদি আপনারা কেটে এডিট করেও প্রকাশ করেন আমার দুঃখ নেই কিন্তু আমি আবারও বলছি যদি তুলনামূলকভাবে দুটো দল তৃণমূল বিজেপি দুটো দলই খারাপ যদি আপনারা তুলনামূলকভাবে আমাকে প্রশ্ন করেন এক কথাতে যে তুলনামূলকভাবে কম্পিটিভলি তৃণমূল নাকি বিজেপি কোনটা আপনার কাছে ভালো বলে মনে হয় আমি বলব তৃণমূলের থেকে কম্পিটিভলি বিজেপি ভালো তার কারণ বিজেপি হলো মুসলমানদের সামনের শত্রু আর তৃণমূল হল মুসলমানদের পিছনের শত্রু আমার এক দূরে পিছনেই তৃণমূল ছুরি নিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে আমি তাকে দেখতেই পাচ্ছি না কিন্তু আমার একশো মিটার দূরে একশো কিলোমিটার দূরেও যদি বিজেপি যদি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে না আমি বিজেপিকে দেখতে পাচ্ছি যে বিজেপি আমার ঘোষিত প্রকাশিত সামনের মুখোমুখি শত্রু আমার সামনের শত্রুকে মোকাবিলা করতে আমার সুবিধা হবে আমি অন্য পথ অবলম্বন করতে পারবো আমি শেষ করি আমি শেষ করি আমি যুদ্ধে জয় হওয়ার জন্য আমি শত্রুকে দেখতে পাচ্ছি আমি যদি শত্রুকে দেখতেই না পেলাম আমি শত্রুকে প্রতিঘাত করার জন্য আক্রমণ করার জন্য কি কৌশল অবলম্বন করব। আমি তো শত্রুকে শত্রু বলে মনেই করতে পাচ্ছি না ভাবতেই পাচ্ছি না ঠিক সেরকমভাবে তৃণমূলকে আমরা শত্রু বলে বুঝতেই পাচ্ছি না এবং তৃণমূল সেটা আমাদের কাছে ধরাও দিচ্ছে না পিছন থেকে শত্রুতা করে যাচ্ছে কিন্তু বিজেপি আমাদের মুখোমুখি শত্রু আমরা তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম আন্দোলন করছি তাকে প্রতিহত করার চেষ্টা করছি রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে তৃণমূল কিন্তু সেই ফায়দাটা নিচ্ছে আজকে অন্যান্য অন্য রাজ্যে বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে আপনি যেটা বললেন কোথাও দেখতে পাবেন সরকারি অর্থ নিয়ে মুসলমানের টাকা হিন্দুর টাকা সকলের ট্যাক্সের টাকা নিয়ে মন্দির তৈরি হচ্ছে হচ্ছে না কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে জেলায় জেলায় আগামী দিনে ব্লকে ব্লকে মন্দির তৈরি হচ্ছে ট্যাক্সের টাকা নিয়ে আমার আপনার আমাদের সকলের হিন্দু মুসলমানের ট্যাক্সের টাকা নিয়ে এটা তো অসাংবিধানিক এটা তো বেআইনি এটা তো অনৈতিক সরাসরি সংবিধানের মূল কাঠামোকে আঘাত করে সরাসরি সংবিধানের ধর্ম নিরপেক্ষতার গরিমাকে ধ্বংস করে কালিমা লিপ্ত করে আমরা আইনজীবীর একথা বলতে বাধ্য হচ্ছি বলছি বারবার ধরে আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা সচেতন হন আপনারা সতর্ক হন আপনারা লড়াইটা জারি রাখুন আপনারা তৃণমূলের ছলচাতুরিটা বোঝার চেষ্টা করুন বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে বলছি যে মুসলমানদেরকে বোঝার সময় এসেছে যে তৃণমূল আর যাই হোক মুসলমানের বন্ধু হতে পারে না আর এস এস চাই পশ্চিমবঙ্গের মাটিতে ব্লকে ব্লকে মন্দির তৈরি হোক ওই সেই জন্য পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে আর এস এসের কাছে প্রথম পছন্দ হল বিজেপি নয় প্রথম পছন্দ হল আর এস এসের অগ্নিকন্যা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ আর এস এস খুব ভালো করে জানে যদি বিজেপি ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসে সে যদি কোথাও কোথাও মন্দির করে এমনি মুসলমানরা বিজেপির বিরুদ্ধে তাহলে সে যদি বিজেপি যদি মন্দির করে তাহলে মুসলমানগুলোকে অন্যরা ভুল বোঝাবে দেখো বিজেপি তো এমনিই মুসলিম বিরোধী আবার মন্দির করছে সেই জন্য তৃণমূলকে দিয়ে এ কাজটা করিয়ে নিই তৃণমূলকে দিয়ে বরং মন্দিরগুলো করিয়ে নিই আমরা আর এস এস আমাদের উদ্দেশ্যটা ফুলফিল করিয়ে নিই পূরণ করিয়ে নিই তাহলে সরাসরি মুসলমানদেরকে কেউ খেপাতে পারবে না যে দেখো তৃণমূল মুসলিম বিরোধী তার কারণ তৃণমূল পিছন থেকে শত্রুতারা করছে এটা মুসলমানরা সহজে বুঝতে পারবে না কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মুসলমানরা খুব ভালো করে বুঝতে পেরে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা খুলে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম বিরোধী সংক্ষেপে একটুখানি বলবেন তাহলে কি মাননীয়ার যে সংখ্যালঘু দরদের যে মুখোশ সেই মুখোশটা খুলে গেছে উমান সাতন করার ক্ষেত্রে একদম খুলে গেছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে জল এবং দুধ আলাদা হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কি মানুষ কেমন ব্যক্তি ওনার আদর্শ কি ওনার নীতি কি ওনার কৌশল কি উনি কীরকম ষড়যন্ত্রকারী উনি কীরকম চক্রান্তকারী জলের মতো পরিষ্কার হয়ে গেছে জল যেমন পরিষ্কার পিউরিফায়ার জল যেমন একো আগারে জল যেমন পরিষ্কার সব কিছু দেখতে পাওয়া যায় ঠিক তৃণমূল কংগ্রেস দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা বাংলার মুসলমানদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার মধ্যে দিয়ে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে আসলে তৃণমূল কংগ্রেস দলটা মমতা বন্দ্যোপাধ্যায় বাবর অত্যাচারী ছিলেন কি ছিলেন না সে কথা ইতিহাস বলে আমি তো কোনো ইতিহাসের ছাত্র নই আমি আইনের ছাত্র আইনজীবী সুতরাং যদি আইনের দৃষ্টিকোণ থেকে বলা হয় সুপ্রিম কোর্ট যেই রায়টা দিয়েছেন বাবরি মসজিদ এবং রাম মন্দির বিতর্কিত বিষয়টা নিয়ে যে রায় দিয়েছেন সেই রায়টাকে একজন আইনজীবী হিসাবে মাথা পেতে পেতে নিচ্ছি সেই আইনের সমালোচনাও করা যেতে পারে অনেকে সমালোচনা করছেন আমিও সমালোচনা করেছি এখনও করলে করতে পারি কিন্তু নতুন করে এতদিন পরে আর নতুন করে সমালোচনা করে এটাকে বিতর্ক বাড়াচ্ছি না বাড়াতে চাইছি না ইচ্ছাকৃতভাবে সুতরাং আইনের ছাত্র হিসাবে আইনজীবী হিসেবে এটাকে মেনে নিলাম ইতিহাসের ছাত্র যেহেতু আমি নই বাবর অত্যাচারী ছিলেন নাকি ভালো ছিলেন আকবর অত্যাচারী ছিলেন নাকি ভালো ছিলেন হুমায়ুন কী ছিলেন সেগুলো যারা ইতিহাসের অধ্যাপক যারা ইতিহাসের গবেষক তারা উত্তর দেবেন আমি কোনো ইতিহাস বিশেষজ্ঞ নই আমি কোনো ইতিহাসবিদ নই আমি আইন বিশেষজ্ঞ আইন নিয়ে কথা বলবো এটাই সমীচীন এটাই উচিত এখন শুভেন্দু অধিকারী একাধারে সব কিছু উনি ইতিহাসবিদ উনি পুরাণবিদ উনি কোরআনবিদ উনি আপনার উকিল উনি ডাক্তার উনি মাস্টার উনি অধ্যাপক উনি নিজেকে একাধারে সব কিছু মনে করেন সাহিত্যিক নাট্যকার অভিনেতা উনি নিজেকে একাধারে হিন্দু মুসলিম গরুকে ক মুসলিম গরুকে ক হিন্দু আপনার হিন্দু ব্রাহ্মণের পুত্র সব কিছুই মনে করেন উনি নিজেকে সব কিছু মনে করেন স্যার উনি মনে করতেই পারেন উনি ওনার মতো করে উত্তর দিয়েছেন উনি উনার মতো করে বলেছেন বা বলছেন এখন যেটা কথা সেটা হচ্ছে বাবরি আর রাম মন্দিরটাকে নতুন করে ওনারা হাতিয়ার করার চেষ্টা করছেন তার কারণ আর কয়েকটা মাস গেলেই বিধানসভা নির্বাচন সেই নির্বাচনটাকে জিততে গেলে সেই নির্বাচনেতে কৌশল অবলম্বন করতে গেলে বিজেপির কাছে কোনোরকম জনমুখী কোনোরকম মানুষের পক্ষে যাবে এমন কোনো নীতি এমন কোনো কাজ কর্ম কোনো কিছু বিজেপির কাছে নেই আপনি দেখাতে পারবেন না কিন্তু বিজেপির কাছে যেহেতু রকম ভোটমুখী কোনো কিছু নেই যে ভোট পাওয়ার জন্য যেগুলো করতে হবে সেরকম কিছু নেই বলে আজকে বিজেপির নেতারা উঠে পড়ে লেগেছে যে কি করতে হবে হিন্দু মুসলিম আবার বাবরি মসজিদ রাম মন্দির আবার গীতা পাঠ কোরআন পাঠ এই সমস্ত কিছু নিয়ে করতে হবে গতকালকে পাঁচ লক্ষ খন্টে গীতা পাঠ করা হয়েছে অত্যন্ত ভালো জিনিস আমি নিজে গীতা পড়ি আমার বাড়িতে গীতা আছে আমি নিজে গীতা পড়তে ভালোবাসি গীতা পড়ি আমি এটাকে আমি জানতে চাই পড়তে চাই বুঝতে চাই কিন্তু আজকে ভোটের পাককালে সেগুলো হচ্ছে কেন তার মানে খুব স্পষ্ট কথা হিন্দুরাও বুঝে গেছেন বা বুঝতে পারছেন আবার হুমায়ুন কবির হুঙ্কার দিয়েছেন আমরা লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠ করাবো কোরআন পাঠ করা অত্যন্ত ভালো জিনিস মন ভালো থাকবে শরীর ভালো থাকবে মস্তিষ্ক ভালো থাকবে চেতনা ফিরবে বিবেক বিবেক ফিরবে গীতা পাঠ করলেও সেম জিনিস হবে কোরআন পাঠ করলেও সেম জিনিস হবে তার কারণ সেগুলো ধর্মগ্রন্থ সেগুলো পবিত্র গ্রন্থ সুতরাং সেগুলো করে তো আমাদের আর্থসামাজিক পরিবর্তন হবে না আজকে ভোটের আগে আমি একটা কথা খুব পরিষ্কার করে বলি দাদা আমরা ধর্ম প্র্যাকটিস করি আমার নিজের জন্য ঈশ্বরকেই সন্তুষ্ট করার জন্য আমরা কোরআন পড়ি নামাজ পড়ি পুজো করি পূজার্চনা করি উপাসনা করি আরাধনা করি ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সুতরাং ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য ভোটের বৈতরণী পার হওয়ার জন্য ধর্মকে যদি হাতিয়ার করি যদি গীতা পাঠ করি বাবরি মসজিদ করি রাম মন্দির করি এদিকে কোরআন পাঠ করি সেটা কিন্তু আসলে আমার তো নিজের কোনো উপকার হবেই না বা আমার জাতিরও কোনো উপকার হবে না দেশেরও উপকার হবে না আর তাতে ঈশ্বরও সন্তুষ্ট হবেন না আমি বাবুলাল যদি নামাজ পড়ি রোজা করি আমার ভালো হবে আমি যদি লোক দেখানোর জন্য কিছু করি লোককে দেখানোর জন্য কিছু করি ভোটের জন্য কিছু করি এটা তো উচিত না আমি খুব স্পষ্টবাদী বলেই স্পষ্ট কথাগুলো স্পষ্ট করেই বলছি এ নিয়ে বিতর্ক থাকতে পারে বাবরি মসজিদ নিয়ে আমি সমর্থন করছি কি সমর্থন করছি না এগুলো আলাদা প্রসঙ্গ কিন্তু আমি আমার স্বাধীন মতামত জানাচ্ছি আমার মতামত কারোর পছন্দও হতে পারে কেউ একমত হতে পারেন কেউ দ্বিমত হতে পারেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি মনে করি যে কথাগুলো বললাম আমি আমার নিজের মনের কথা নিজের কথা নিজে ব্যক্ত করলাম এগুলো করে আসলে মানুষের কোনো উপকার হচ্ছে না এগুলো যারা ভোট প্রাণী যারা ভোট নিয়ে বেঁচে থাকে তারা এগুলো করছেন গীতা পড়ুন নামাজ পড়ুন পুজো করুন পূজা অর্চনা করুন রাম মন্দির করুন বাবরি মসজিদ করুন সব করুন কিন্তু এর সঙ্গে ব্যক্তিগত স্বার্থকে রাজনৈতিক স্বার্থকে জড়িয়ে দেবেন না জড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন